রাজধানী গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে বেলা একটার দিকে আগুন দেয় বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির মধ্যেই ঘটে এই ঘটনা। লকডাউন উপলক্ষে দলের কোনো কার্যক্রম না থাকলেও ককটেল সহ আটক হয়েছেন কয়েকজন। শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘোষণাকে কেন্দ্র করে ডিএমপির নিয়মিত সদস্যের পাশাপাশি অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী ছিল তৎপর।
জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের তারিখ ঘোষণাকে ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও পুরো রাজধানীতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রায় ও রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে শহরে মোতায়েন রয়েছে প্রায় সাত হাজার পুলিশ সদস্য, বিজিবি ও ডিএমপির সাঁজোয়া যান।
আমরা সম্পূর্ণ সতর্ক রয়েছি এবং রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমাদের যে নিয়মিত মোতায়েন রয়েছে তার বাইরে অতিরিক্ত আরও প্রায় সাত হাজার পুলিশ সদস্য রয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য আমাদের যে চলমান কার্যক্রম সেটা আরও জোরদার করা হয়েছে।
এদিকে রাজধানীর গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে বেলা একটার দিকে আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
তোমরা যদি আবারও আসো, তোমরা তো আসলে কিছু করতে পারো না এবং করতে পারবাও না।
আজকে তেরোই নভেম্বর, আজকে হাসিনা রায় হওয়ার কথা। আজকে তারা কোথায়? আমরা তো তাদের কার্যালয়ের সামনে অলরেডি আগুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি।
নিরাপত্তা নিশ্চিতের অংশ হিসেবে বুধবার থেকেই ঢাকার প্রবেশ পথগুলোতে স্থাপন করা হয়েছে চেকপোস্ট। তল্লাশি চলছে গণপরিবহনে।
আমরা নগরবাসীকে আশ্বস্ত করতে চাই, আপনাদের অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পুলিশ সবসময় আপনাদের নিরাপত্তার জন্য মাঠে রয়েছে এবং থাকবে।
এদিকে সকাল থেকে ঢাকার সড়কে ব্যক্তিগত ও গণপরিবহনের সংখ্যা ছিল অনেকটাই কম। তবে গত চব্বিশ ঘন্টায় রাজধানীতে গ্রেফতার হয়েছে প্রায় আড়াইশো জন। Mehedi Hasan, Independent News, Dhaka.